বিয়াইন, এ বিয়াইন,
কি
শুনে যান।
কও, কেন ডাকছো?
আমার বড় ভাইয়ের শালি হতার নাম কি চুরাইয়া, 2.5 বছর মাল্লা রে গুড়াইয়া, আমার 2.5 বছর মাল্লা রে গুড়াইয়া।
গানটা বন্ধ করো, দিদি ঘরে আছে, শুনলে দিদি মারে।
বিয়াইন, আইনারা না দেখলে আমার ভাল লাগে না, আমার মনে খালি ই পুতা পুত করে।
দেখতাছি রে তোর নমুনাটা দেখতাছি আমি। হ্যাঁ, তো বেশি ভালো হইতো না, আমার শালি বেড়া বাড়াইলে তুই জির বাতা পাস, প্রত্যেকটা তারিখে তুই জির বাতা পাস। এই দেরি কোনাত নিয়ে র, আজকে ব্যবস্থাটা করতাছি।
দেখছো কারবারটা, আমার জামাইটা যে বাইক, আমার বোনটা কিটা জানে না, হে জায়গায় না আলাপ করতেছে, যদি আয়া ফিট না দে।
বিয়াইন, আইনারা দেখলে খালি মনের মধ্যে খালি প্রেমের বাতাস, খালি তুফান খেলা তুফান।
হ্যাঁ দাঁড়াও, বাতাস করে করে মোবাইলটা দেখলে।
মল থইন, আইনার ছাড়া আমার ভাল লাগে না কিন্তু।
হুম,
এই যে ঘরে ফাঁদা যাইতাছে, মস্তরে ধরবো হরন তো দিয়ে দেখে না। ওই
আমিও তো যাইতে চাই তোমার লগে, কিন্তু আমার বাবা যে দুলাভাইয়ের কাছে আমার সবকিছু দায়িত্ব দিয়া রাখছে, তা আমি ওখানে এর কথা না শুনে।
থবাদ বাদ
আমার শালির দোষ নাই, বেবাক দোষ তোমার ভাই। তুমি জির বাতা পাও দেরি কোনাত খারইয়া তাই। কে
তোরে 100 দিন না হরছি না মস্ত লাগে হরিস না তো
আর তুমি বেড়ানিটা আইলে দেরি কোনা ছাড়ো না। এই এই আমার শালি আইলে তোর এর মুতালু তালু ডেকে রে।
কেডা
হ্যাঁ, তুই গাড়ির মাথায় আইতে কি শুনবাম আমি?
এই দেখো না, গাড়ির রোগ আমার একটা তেরা, তুমি দাঁড়ালো তুই ছিঁড়ে দিতে থাকলে
ওইটাই সিধা করবাম। কে তুই জানোস না আমার একটা হালি, 10টা না 5টা না একটা হালি, তুই আয় ডিস্টার্ব দেশ কে লিগে বা। আর তুমি কইতা হ
মস্ত। আমি কইতাহি, আমি গড় যে সবজি কাটতাছি, এর মধ্যে ইন্দা বাড়ি আইছে, আমি তো ভাবছি বাইরে ঘুরে গেছে, পরে মস্তর গান হইনা বাড়িতে বাড়িতে আইনা আই পড়ছি। এনো আর আমি কি কইবার আছে, আমি কি মাতবর
আমরা তো এই একবারই মানুষ আর মানুষ শোনাবো।
নাই নাই এরিয়াতে তুমি যাই আছে জির বাতা ফান মারো আমার হালির দিকে, আমার কি দেখে শর্ট লাগে না? হ্যাঁ,
তো তোমার হালে দিকে তোমার শট লাগে, তোমার শট লাগে বোর দিয়ে।
এই তুই ভাই মর্ম বুঝবি কি? হালির মর্ম তুই বুঝবি কি? হ্যাঁ, আর যে আমি মনটাই লয় এই কেন
গেছে।
ঘর যদি রাখবার ভাও তে আমার ভাই তাই নর, যদি না রাখবার ভাও তার যে বেড়ানি যায় না কই দিলাম।
তোমার এটা চাচার তো ভাই না জেঠার তো ভাই, এটা না হর না কেমটা বাইতাই তুই
কত না করবাম সেরান মানুষ,
আর তোরে না কইছি তুই করতে পারিস না যে।
পোশাক আশাকের কোনো ডং নাই, মেকআপ মাইরা লিপস্টিক মুহের মধ্যে মাইরা সেরার সামনে সামনে ঘুরবো।
ওই তোমার কামানি লাগাইছে না, আমার বাহের কামানি লাগাইছে।
দাও তো না।
ঘরে দাও, ঘরে দাও।
কোন দিন ভরে শর্তা কল মারি দিব, খোঁজ পাইতা না কিছুই, ভরে দোষ হবো আমার।
মুখ সাম্বালা একটু কথা কয়ে দে বুঝছা, তোমার না হালি ডা হুদর হাদর।
হ্যাঁ হয়েছে, যা আছে যাও করো যাও।